আমরা অনেকেই ছবি তুলি বিভিন্ন প্লেসে গিয়ে। তো বিভিন্ন প্লেসে গিয়ে ছবি তোলার সময় আমাদের যেই ছবি আছে, ছবিতে কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু অবজেক্ট চলে আসে বা অন্য মানুষের ছবি আমাদের ক্যামেরায় বন্দি হয়ে যায়, আমরা যেটা কখনোই চাই না। তো ওই মানুষটাকে আপনার ছবি থেকে কিভাবে খুব সহজেই একদম সিম্পলি এক ক্লিকে রিমুভ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। অনেকে আছে ছবি এডিট করতে গিয়ে তাদেরকে রিমুভ করতে গেলে কিন্তু দেখা যাচ্ছে ছবিটা নষ্ট হয়ে যায়, কিন্তু আজকের ভিডিওতে এমন একটা ট্রিক্স আমি আপনাদেরকে দেখাবো, আপনার ছবি কিন্তু যেমনটা আছে তেমনই থাকবে, শুধু রিমুভ হয়ে যাবে অনাকাঙ্ক্ষিত সেই অবজেক্ট বা মানুষটি। তো এটি আসলে কিভাবে করতে হয় আজকের ভিডিওতে ফুল ভিডিও রয়েছে, তাই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা ফোন স্ক্রিনে চলে আসলাম। তো এইখান থেকে আমরা ফার্স্ট অফ অল আপনাদেরকে সেই ছবিটা দেখাই, যেই ছবিটা থেকে আমরা অনাকাঙ্ক্ষিত অবজেক্ট রিমুভ করতে চাই, ঠিক আছে? তো চলুন আমরা ছবিটায় চলে যাই। তো ছবিটাতে আসলাম, এই হচ্ছে সেই ছবি যেটাতে দেখতে পাচ্ছেন পিছনে একটা বাচ্চা দেখা যাচ্ছে, মানে এই অবজেক্টটা আমি চাচ্ছি না, মানে একজন মানুষের ছবি চলে আসছে, এই অবজেক্টটা আমি চাচ্ছি না। তো এটা আসলে কিভাবে আমাদেরকে রিমুভ করতে হবে এটাই আমি দেখাচ্ছি। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাবেন এখনই, এই যে দেখেন স্ন্যাপ এডিট। আপনারা গুগল পিক্সেল ফটোতে যেই ম্যাজিকটা দেখেছেন, যে ম্যাজিক ইরেজ, আপনার এই যে যে স্ন্যাপ এডিট আছে এটাও কিন্তু ম্যাজিক ইরেজেরই কাজ করবে। তো এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি যেই ফটোটার অবজেক্টটা বা হচ্ছে ফটোতে মানুষ চলে আসছে সেটা রিমুভ করতে চাচ্ছেন, সেই ফটোটাকে আপনার আগে সিলেক্ট করতে হবে। তো আমি ফটোটা সিলেক্ট করে দিলাম গ্যালারি থেকে। গ্যালারি থেকে সিলেক্ট করার পরে এটাকে আমাদের হচ্ছে অটোতে ক্লিক করতে হবে। তো অটোতে ক্লিক করার জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট কানেকশনটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো ইন্টারনেট কানেকশন যখন আপনি ওপেন করে নেবেন তখন যদি আপনি এই অটোটা সিলেক্ট করে দেন অথবা হচ্ছে ম্যানুয়ালি সিলেক্ট করে দেন আবার অটোতে ক্লিক করেন, তাহলে এটা কিন্তু এআই ডিটেক্ট করবে কোথায় কোথায় অবজেক্ট আছে। আপনি একটু জুম করলে দেখতে পাবেন এই দুজনকে কিন্তু অটোমেটিক্যালি এআই ডিটেক্ট করে নিছে। তো এখন আমি চাচ্ছি এই দুজনের ছবিটাই আমি রিমুভ করব। তো এটার জন্য এই যে পার্সন যে আছে এই পার্সনে সিলেক্ট করব, ঠিক আছে? পার্সনে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এইখান থেকে আমি রিমুভে ক্লিক করব। তো রিমুভে ক্লিক করলে এইখান থেকে দেখেন ভিউয়ার্স, কোনো ধরনের আপনার হচ্ছে ছবি কিন্তু নষ্ট হয়নি, কিন্তু ওই দুইজন পার্সন কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, মানে ম্যাজিকলি ইরেজ হয়ে গেছে। আপনি চাইলে এইভাবে খুব সহজেই আপনার ফটো থেকে আপনার যেই অনাকাঙ্ক্ষিত অবজেক্ট বা পার্সন আছে তাদেরকে খুব সহজেই রিমুভ করে এই ফটোটাকে আপনার আকর্ষণীয় করে নিতে পারেন। তো এখন খুব সহজে এই ফটোটা হচ্ছে সেভ করতে পারবেন। আপনি সেভে ক্লিক করলে আপনার গ্যালারিতে ফটোটা কিন্তু সেভ হয়ে যাবে। তো চলুন আমরা গ্যালারি দেখে আসি। আমাদের ছবিটা দেখে আসি। তো এইটা হচ্ছে আমাদের পূর্বের ছবি, এখন আমাদের বর্তমান যে ছবিটা সেভ করলাম এটা হচ্ছে আমাদের বর্তমান সেই ছবি। তো দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে ডিফারেন্স কি। তো এইভাবে চাইলেই কিন্তু আপনি আপনার ফটোকে আকর্ষণীয় করে নিতে পারেন। তো এই ছিল টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।